বন্দে গো তুলসী, ত্রৈলোক্য তারিণী মাতা বন্দে গো তুলসী। যাহার পত্রে গোবিন্দ আমার সদাই অভিলাষী, যাহার পত্রে গোবিন্দ আমার সদাই অভিলাষী। ওগো এক দণ্ড গোবিন্দ আমার তুলসী ছাড়া নয়, এক দণ্ড গোবিন্দ আমার তুলসী ছাড়া নয়। তুলসী ছাড়িলে গোবিন্দের শিলামূর্তি হয়। ওগো প্রাতকালে ছড়া ঝাঁট, সন্ধ্যাকালে বাতি, প্রাতকালে ছড়া ঝাঁট, সন্ধ্যাকালে বাতি। তুলসীতে দিলে হয় বৈকুণ্ঠতে স্মৃতি, তুলসীতে দিলে হয় বৈকুণ্ঠতে স্মৃতি। ওগো এমন তুলসী মঞ্চ নাহি যার গৃহে, এমন তুলসী মঞ্চ নাহি যার গৃহে, বৃথায় জনম যায় ভব সংসারে, বৃথায় জনম যায় এ ভব সংসারে। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।